আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের বাংলা বিষয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য গুরুত্বপূর্ণ কিছু গদ্য থেকে সাজেশান উপস্থাপন করব, যেগুলি অবশ্যই তোমাদের কমন প্রশ্ন থাকবে। এ প্রসঙ্গে আমি আরও বলে রাখি, এবৎসর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে সমস্ত গদ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি হলো জ্ঞানচক্ষু, অদল বদল, নদীর বিদ্রোহ। এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের গুরুত্বপূর্ণ গল্প জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবী রচিত, মূল গ্রন্থ কুমকুম। এখান থেকে এই প্রশ্নগুলি তোমরা যদি স্টাডি করে নিতে পারো অবশ্যই তোমরা কমন পাবে। যেমন, তপনের মনে হয় যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, তপনের সুখের ও দুঃখের দিনের পরিচয় দাও। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থা কারণ বর্ণনা করো। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের জ্ঞানচক্ষু কিভাবে উন্মীলিত হয়েছিল তা আলোচনা করো। জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। অথবা গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, এখানে কার কথা বলা হয়েছে? ভয়ঙ্কর আহ্লাদটা না খুঁজে পাওয়ার কারণ নিজের ভাষায় আলোচনা করো। এরপর যে গুরুত্বপূর্ণ গল্পটি আসব সেটি হলো অদল বদল, পান্নালাল প্যাটেল রচিত, তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দাশগুপ্ত, মূল গ্রন্থ স্টোরিজ ফর কাইটস। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, ও আমাকে শিখিয়েছে, খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, অথবা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতকে তার কোন জবাব কাকে বদলে দিয়েছে, অমৃতের জবাবে বক্তার কোন ধরনের পরিবর্তন ঘটেছিল। অমৃত সত্যি তার মা বাবাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের মা কি করেছিলেন, অদল বদল গল্পে কিভাবে হিন্দু মুসলমানের সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়েছে আলোচনা করো। অথবা অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। অথবা অমৃত হিসাবের মধ্যে যে ভালোবাসা ও প্রকৃত বন্ধুত্ব প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় বর্ণনা করো। অদল বদল গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। অথবা ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস ও অমৃত ইসাব অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। আওয়াজটি কখন উঠেছিল? গ্রাম পেরিয়ে আকাশে বাতাসে এই আওয়াজের মুখরিত হওয়ার ব্যঞ্জনাটি কাহিনী অনুসারে লেখ। এরপরে যে গুরুত্বপূর্ণ অধ্যায় আসব, নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, মূল গ্রন্থ সরীসৃপ। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে।
কে বুঝতে পেরেছে নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? অথবা বোধহয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই পিছন হইতে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল ছোট স্টেশনটির দিকে। কার কোন প্রশ্নের জবাবের কথা এখানে বলা হয়েছে? নদের চাঁদের শেষ পরিণতি কতখানি ছোট গল্পের বৈশিষ্ট্যবাহী হয়েছে তা আলোচনা করো। নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। নদের চাঁদের চরিত্র বিশ্লেষণ করো। অথবা নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। কার পাগলামি? পাগলামির পরিচয় দাও। নদীর বিদ্রোহ গল্পটিতে প্রকৃতির সঙ্গে আধুনিকতার সংঘাতকেই তুলে ধরা হয়েছে, আলোচনা করো। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে মাত্র তিনখানি গদ্য, যেগুলি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ, আর সেই গল্প থেকে কয়েকখানি প্রশ্ন উপস্থাপন করলাম। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা রেডি করবে, অবশ্যই সফলতা পাবে। ধন্যবাদ।